Hello friends, Mousumi রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই যে পেছনে আমার গপু, গপু সবসময় আমার সাথেই থাকে। তো বাই, চলো এবার আমি রান্নাটা তোমাদেরকে দেখাই। তো দেখো, এর নাম সবিতা, আমার একটু কাজে হেল্প করে দেয়। আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য ও আমার কাজে হেল্প করে দিচ্ছে। তো মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে ও পরিষ্কার করে দেবে, দিয়েছে আর কি। তো এই চিংড়ি, তো চলো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়ে একটুখানি রেখে দেবো। তো দেখো, এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি, এই দেখো এই সিমগুলো কিন্তু কচি নয়, একটু বীজ হয়ে গেছে। তো এরকম যদি তোমাদের বাড়িতে থাকে বীজ হয়ে গেছে, অনেক দিন ধরে খাচ্ছ না, তো সেইগুলো দিয়ে তোমরা এই তরকারিটা করতে পারো। তো এখানে নিয়ে নিয়েছি বেগুন আর নিয়ে নিয়েছি ফুলকপির ডাঁটি, দেখো কচিগুলো, আর নিয়ে নিয়েছি আলু। তো তোমরা এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো। তো দেখো, এখানে আমি বড় চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি নেড়ে নেব তেলটাকে, যাতে মাছগুলো দিলে লেগে না যায়। তো এবার আমি দেখো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম তেলের মধ্যে। এরকমভাবে রেসিপিটা করলে কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, তোমরা এরমভাবে রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আরও যদি কিছু তোমাদের সবজি থাকে যেগুলো ধরো তোমরা করছো না, অনেক 2-3 দিন হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, সেগুলো দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু দারুণ লাগে খেতে। তখন মনেই হবে না এই সবজিগুলো কিন্তু 2-3 দিন হয়ে গেছে বা শুকিয়ে গেছে। তো দেখো, আমি চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব যে একবারে মচমচা করে ভাজতে হবে তা নয়। এই দেখো দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাজবো। তো এরকম আমাদের যেই কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু লাল লাল হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি তুলে নিয়েছি। ওই তেলেই দেখো আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা, ভেঙে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাটা। তো এর মধ্যে মশলা কিছুই যাবে না। তো এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোয় আর টেস্টও হয়। বাঙালিদের রান্নায় কিন্তু পাঁচফোড়ন মাস্ট। ওরা মানে আমরা যারা, তারা কিন্তু বাঙালি, তো আমরা পাঁচফোড়ন দিয়েই বেশিরভাগ রান্না করি, কালো জিরে পাঁচফোড়ন। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো একে একে, এই যে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজ, লঙ্কা আর পাঁচফোড়নের সাথে কিন্তু আমি একটুখানি কষিয়ে নেব, একটু অল্প একটু ভাজা ভাজা করে নেব। তো এই সবজিগুলো কিন্তু দেখবে পরে একদম কম হয়ে যাবে।
তো আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো দেখো কষানো আমাদের কিছুটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ। তো হলুদ দেওয়ার পরে এবার আমি এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আবার একটু কষিয়ে নেব নুন হলুদ দেওয়ার পরে খুব ভালো করে। তো বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই। তো দেখো এখানে আমার কষানোটা অনেকটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে একটুখানি সবজিগুলো নরম হয়ে যায়। তো দেখো চিংড়ি মাছটা খুব সুন্দর লাগছে। আর আরেকটা কথা যে কুচো চিংড়ি কিন্তু স্বাদ বেশি। তো দেখো আমাদের এই সবজি কিন্তু হয়ে গেছে, মানে কষানো। তো আমি দিয়ে দিলাম 1 কাপ মতন জল। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ সিমটাও গলে যাবে, বেগুনটাও গলে যাবে। এখানে গলার জন্য হচ্ছে তোমার ফুলকপির ডাঁটি আর আলুটা, এইটা গটলে, এইটা যদি একটু সিদ্ধ হয়ে যায় তাহলেই কিন্তু আমাদের সব হয়ে যাবে। তো আমরা এটাকে এই যে কুচো যে চিংড়িটা এইগুলো দিয়েই কিন্তু মিশিয়ে নিয়ে এটাকে সিদ্ধ মানে ফুটতে দেবো আর কি, সিদ্ধ হতে দেবো। তো দেখো আমি এই চিংড়ির সাথে এটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো ভালো করে, যাতে হওয়ার জন্য। তো ঢাকাটা তুলে আমরা একটু দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম ভালো করে সিদ্ধও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। চলো একটা আলু কেটে দেখিয়ে নিই। দেখো আলুটা কিন্তু কেটে গেল একদম খুব ভালোভাবে। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। তোমরা মিষ্টিটা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এরকম সবজিতে একটু মিষ্টি দিলে কিন্তু বেশি টেস্টি হয়। তো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এটা তোমরা এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর তোমরা চাইলে এটাকে একদম শুকনো শুকনোও রাখতে পারো, বা আমার মতন এরকম মাখা মাখা একটু গ্রেভিও রাখতে পারো। তো আমি এইভাবেই নামাবো তরকারিটাকে। তো দেখো খুব সুন্দর লাগছে। এটা ভাত রুটি যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে আর সিম আলু বেগুন দিয়ে খুব সুন্দর একটা তরকারি। তো ফ্রেন্ডস, এইরকমভাবে তোমরা রান্না করে খেলে কিন্তু দারুণ লাগবে। তো আমার রান্না যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই, আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।